আজ আর কারো কথাতে মন খারাপ হয় না। কেউ যখন অভিযোগের আঙুল তোলে তখন তার জন্য করুণা হয়, নিজের জন্য দুঃখ হয় না। কারণ আমরা নিজেকে বদলাতে পারি, অন্যকে নয়। তাই নিজেকেই বদলে নিয়েছি। আপনি যাকে যত বেশি ভালোবাসবেন, যত্ন করবেন, যত্ন করে আদর করে বুকে আগলে রাখবেন, সে ততটাই যত্ন করে আপনাকে ক্ষতবিক্ষত করে দিবে। আপনি যাকে ভরসা করবেন সেই তো আপনার ভরসাটা ভাঙতে পারবে। আপনি যাকে বিশ্বাস করবেন সেই আপনার বিশ্বাসের দেয়ালটাকে গুঁড়িয়ে দিতে পারবে। যাকে আপনি ভরসাই করবেন না, বিশ্বাসই করবেন না, তার তো কোনো ক্ষমতাই থাকবে না আপনার ভরসা আর বিশ্বাস ভাঙার। তাই তো বলি, নিজের উপর ভরসা করুন, নিজেকে বিশ্বাস করুন, নিজের যত্ন নিন। নিজের হাত পা ছাড়া, নিজের ভাগ্য ছাড়া আপনার আর কোনো বন্ধু নেই। আর আপনি যদি হন নারী, তবে তো আপনার নিজের হাত পায়ের যত্ন আরও বেশি নেওয়া উচিত। কারণ একজন পুরুষ যখন অসুস্থ হয় বা ক্লান্ত হয়, তখন তার পাশে হাত বোলাতে অনেকেই থাকে, আপনি নিজেই তার জন্য রেডি থাকেন। কিন্তু আপনি যখন অসুস্থ হন, আপনার হাত পাগুলো যখন ক্লান্ত হয়, তখন আপনার পাশে কিন্তু কেউ বসে থাকে না। আপনার এবং অন্যের যত্নগুলো কিন্তু সে অবস্থাতেও আপনারই নিতে হয়। কারণ সংসারের ক্যালেন্ডারে রেড কালি দিয়ে লেখা কোনো হলিডে বা ফ্রাইডে স্ত্রী বা মায়ের জন্য থাকে না। তাই তো বলি, নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভরসা করুন, দেখবেন সকল কষ্ট দুঃখ কমে গিয়েছে। আমি শুধু বকবক করেই যাচ্ছি। এই যে আমার পায়ের যত্নে আমি একজোড়া জুতো নিয়ে নিয়েছি, দেখেন তো কী সুন্দর হয়েছে। অনলাইন থেকে আমি কখনো জুতো কেনাকাটা করিনি, কারণ জুতো কেনার সময় একটু পায়ে দিয়ে মেপে জুপে দেখতে হয় কখন কি অবস্থায় থাকে জুতোর। জুতো হলো আমার কাছে আরামের বিষয়, আরামদায়ক না হলে সেই জুতোটা আমি নেই না। জুতোটা অর্ডার দেওয়ার সময় অনেক কিছু ভাবছিলাম, পায়ে হবে কিনা, আরামদায়ক হবে কিনা, না হলে কতগুলো টাকা নষ্ট হয়ে যাবে। তখন আমার ছোট আব্বু খুব রেগে গিয়েছিল, কি বলছো এসব, মাত্র 200-250 টাকার জন্য এত চিন্তা করছো? আমি তাকে বললাম, এই 200-250 টাকা তো একজনের পকেট থেকেই যাচ্ছে, তাহলে কেন চিন্তা করব না? দারাজ থেকে 11/11 অফারে আমি একটা ব্যাগ নিয়েছিলাম, সেটা দেখে আপনার ভাইয়া এই জুতোগুলো অর্ডার করেছে। এই জুতোগুলো সব মিলিয়ে সব কিছু একসাথে 1550 টাকা নিয়েছে। দেখেন ছেলেদের বুদ্ধি যেরকম সেরকমই তারা প্র্যাকটিস করে এবং সেভাবেই কিন্তু তারা চলে। আমার মাথায় কি এসেছে খুঁটিনাটি একটু একটু ঘর সাজানোর জিনিস কেনা, আর ওনার মাথায় দেখা মাত্রই চলে এসেছে বছরের জুতোগুলো সব এখান থেকে কিনে নিলেই তো বেশ অনেকটা সেভ হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ, উনি সেভ করতে থাকুক আর আমি খরচ করতে থাকি, কারণ আমার কাজই তো খরচ করা। আমি কোথায় কোথায় কি কি খরচ করলাম চলুন আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। এখন পর্যন্ত যে যেখান থেকে আমার সঙ্গে ব্লগ ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রুবা আপনাদেরকে welcome করছি আমাদের গল্পগাথা নতুন আরও একটি ব্লগ ভিডিওতে।
কেমন আছেন সবাই? আমার প্রিয় আপু ভাইয়ারা, দিদি ভাই, দাদা ভাইরা, সোনামণিরা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে এবং দূরে, ছোট এবং বড়, যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন না কেন কিংবা দেখবেন, সকলের জন্যই রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেল ভিজিট করে থাকেন তাহলে বলবো এরকম লাইফস্টাইল ব্লগ আপনার ভালো লেগে থাকলে আপনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন। এতে আমি যখনই ভিডিও দিই না কেন আপনার কাছে চলে যাবে, আপনি আপনার পছন্দ মতো সময় ভিডিওটি দেখে নিতে পারবেন। এদিক দিয়ে আমি কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো তো আনপ্যাক করিনি, আজকে আপনাদেরকে নিয়ে আনপ্যাক করছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছিলাম শুক্রবারের বিকেল থেকে। ওই যে দারাজের জিনিসগুলো ওপেন করলাম, তখন আপনার ভাইয়া জুতোটা পরে বাইরে চলে গেল, তখনই উনি বসে বসে সবগুলো প্যাকেট ওপেন করেছিলেন আর আমি ভিডিও করে নিয়েছিলাম। সাথে আমার ছোট আব্বুও ছিল। ওই যে আমাকে জুতোগুলো পরতে সাহায্য করছিল আমার ছোট কলিজার টুকরা। আর এই জিনিসগুলো কিন্তু আমি দারাজ থেকে নেইনি, এগুলো নিয়েছিলাম আমি মোহাম্মদপুর কৃষি মার্কেট ভ্যান প্লাজা থেকে। এই যে মাটির দুটো আরও বাটি নিয়ে নিয়েছিলাম, দুটো আমার আছে। আবার এই যে ছোট্ট দুটো ম্যাট নিয়েছিলাম, আর এই কাচের সাদা সিরামিকের কাপগুলো আমার কাছে বেশ কিউট লেগেছিল। ডিজাইন, দাম সব কিছু মিলিয়ে একদম পছন্দ হয়েছিল বলেই নিয়ে নিয়েছিলাম। দামটাও বেশি নয়, মাত্র 100 টাকা করে। সাদা যা দেখি তাই আমার ভালো লাগে। এটাকে দেখেই মনে হয়েছিল এক বাটি লেবুটি এর মধ্যে বেশ ভালো লাগবে। শীতকাল, গরম গরম লেবুটি বারান্দায় বসে খেতে বেশ জমে যাবে যেন।
লেবুটি নামটা দারুণ হয়েছে না?
তারপর আরও নিয়ে নিয়েছিলাম ওয়ার্ড্রোবের উপরের জন্য একটা সাদা কভার, সেটাও সাদাই ছিল। আর তার উপরে দেওয়ার জন্য প্লাস্টিকের যে কাগজ থাকে সেটাই, কারণ আমি কোনো রিস্ক নেইনি, কারণ ময়লা বারবার পরিষ্কার করতে বা জিনিস সাদাগুলো নষ্ট হয়ে গেলে আমার ভালো লাগে না। তাই আমি আগে থেকেই প্রিপারেশন নিয়ে প্রোটেকশনের ব্যবস্থা করে নেই। তো এখানে সাজিয়ে গুছিয়ে দেখে নিচ্ছিলাম কেমন লাগছে দেখতে, বেশ একটা ঢং করে ফটোশুটও করে নিলাম। এই আর কি, নিজের সঙ্গে নিজের মজা করে সময় কাটানো, কাজও হচ্ছে মজাও হচ্ছে। কাজকে যদি এনজয় করা যায় তাহলে কাজ খুব সহজেই হয়ে যায়। আর কাজ যখন আপনি লোড মনে করবেন তখন সে কিন্তু আপনার ঘাট থেকে নামতেই চাবে না, আরও জোরে সোরে ভারী হয়ে বসবে। এই তো অন্য দিক থেকে আমি আরেকটা প্যাকেট ওপেন করে নিচ্ছি, যেখানে আমি নিয়েছিলাম এই যে সাদা ফ্লাওয়ার ভাস বলেন আর পেন হোল্ডার কিংবা স্পুন হোল্ডার যাই বলেন না কেন, আমার এটা বেশ লেগেছিল, আমি নিয়ে নিয়েছি। অল পারপাসে এটা আমি ইউজ করতে পারবো। এখানে ফ্লাওয়ার স্পুন সবই রাখা যাবে, সাদা বলেই ভালো লেগেছিল, নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছিলাম সাদা বড় আরেকটা ট্রে এবং থালা, যাই বলি না কেন এটাকে অল পারপাস এটাও ইউজ করা যাবে। এটার একটা আছে, সেটা ব্যবহার করে আমি সুবিধা পেয়েছিলাম আর বাজেট ফ্রেন্ডলি বলে আমি আরেকটা নিয়ে নিয়েছি। বেশ ভালোই লাগে, সব কিছুই করা যায়, গুছিয়ে অনেক জিনিস টেবিলের ওপর রেখে দেওয়া যায়, আবার অনেক কিছু একসাথে সার্ভও করা যায়। এই তো আমি সাজিয়ে গুছিয়ে দেখে নিচ্ছিলাম কেমন লাগে।
ওটার মধ্যে স্পুন হোল্ডারটা বা ফ্লাওয়ার ভাসটা রেখে দিলাম, পাশে কাপ দুটো রাখলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু আমার মনে হচ্ছিলো এখনই ফুল এনে রেখে দেই, কিন্তু আমার কাছে তখন তো ফুল ছিল না, আর এগুলো ওয়াশ করাও হয়নি। এই তো ছিল আমার প্রয়োজনীয় এবং শখের কিছু কেনাকাটা। মোটেও অপ্রয়োজনীয় বলবো না, কারণ অপ্রয়োজনীয় আমরা কেউ কিচ্ছু করি না, আমরা প্রয়োজন মনে করি বলেই করে থাকি। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি আপনার একটুখানি ভালো লেগে থাকে তাহলে আমাকে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিতে পারেন, আর যদি খারাপ লেগে যায় তাহলেও অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
আমার ছোট্ট পরিবারটাকে ভালোবাসা দিয়ে যারা একটু একটু করে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছেন, সকলের জন্য রইল অনেক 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 দোয়া ও ভালোবাসা।
সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করতে ভুলবেন না যেন। এতক্ষণ যদি আপনি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে বলবো অসংখ্য ধন্যবাদ। এটা হলো শনিবার দিন সকালবেলা আমি উঠে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই ইদানিং, কারণ 9টা 9:30 পর্যন্ত গ্যাস বেশ ভালোই থাকে। এখানে কাঁচা টমেটো, জলপাই, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে, আলু দিয়ে, সরিষার তেল দিয়ে আমি সুন্দর করে একটা ডাল হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, সেটা তো হয়ে গিয়েছে। পাশে আমি বসিয়ে দিয়েছিলাম একটা রুই মাছের মাথা ছিল সেটা, আর দুটো পিস ছিল সেগুলোকে ভেজে নিয়ে সরিষা শাকগুলো আপনার ভাইয়া এনে বলেছিল ঝোল খাবে, তো ওই মাছগুলো দিয়ে আমি ঝোল করে দিয়েছিলাম। আর এদিক দিয়ে আমি আলু আর সব কিছু একসাথে মেখে নিয়ে আলু পরোটা বানানোর জন্য রেডি করে নিয়েছি। আর এই যে আমার জন্য দেশি একটু মাছ ভেজে নিচ্ছি, হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম করলার চচ্চড়ি। আলু আর করলা আমার হেল্পিং হ্যান্ড কেটে দিয়ে গিয়েছে, আমি ওটাকে মেখে ঝুঁকে মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকে একটা ট্রিক্স কাজে লাগিয়েছি, আমি একই হাঁড়িতে সব রান্না করে একটার পর একটা নামিয়ে সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। সো আমাকে বেশি আর ওয়াশের জন্য কষ্ট করতে হবে না, এক হাঁড়িতেই চারটে রান্না করে নিয়েছি, সবার পরে করলাটা দিয়ে দিয়েছি। এদিক দিয়ে পাশে আমি ভেজে নিচ্ছি আলু পরোটা। আলু পরোটা একটাই ভেজে নিয়েছি, বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, কারণ ওই একটাই আমার জন্য আলহামদুলিল্লাহ। সাথে আমার জন্য ছোট মাছ ভেজে নিয়েছিলাম, কারণ রুই মাছ, কাতলা মাছ কিংবা বলেন আপনি তেলাপিয়া মাছ, এগুলো আমার খেতে ভালো লাগে না, আমি এগুলো খাই না। রান্না করি ঠিকই, আমার এগুলো একদমই ভালো লাগে না, আমি খাইও না। ওই যে আমি চা দিয়ে, আচার দিয়ে আর ওই পরোটাটা দিয়ে নাস্তা করে নিয়েছি, নিয়ে দৌড়ে চলে এসেছি আমার বড় বাবার রুমে। সেখানে এসে আজকে সকালবেলা বাইরে গিয়েছে, মানে কোচিংয়ে গিয়েছে। আমি এর আগে দুটো বেডরুমের শিটগুলো নামিয়ে ওয়াশ করে দিয়েছি, কিন্তু ওরটা পারিনি, ও তখন বিছানাতেই ছিল। আজকে আমি ওগুলো করে নিয়ে ওর রুমটাকে ক্লিন করে একেবারে সব কিছু ঝেড়ে ফ্যান পর্দা সব কিছু মুছে ক্লিন করে নামিয়ে চেঞ্জ করে দিয়েছি। যে চাদরটা ওর বিছানাতে আজকে বিছিয়ে দিলাম, এটা ওর দ্বিতীয় জন্মদিনে কেনা একটা চাদর ছিল, আজ থেকে প্রায় 15 বছর আগের কথা।
এখন বাজে প্রায় 12টা। এখন আমার একটু চা খেতে ইচ্ছে করলো, তাই তো নতুন কাপগুলোতে একটু লেমন টি বানিয়ে নিলাম, আর পাশে একটু সাজিয়ে নিলাম কিছু বিস্কিট। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সকলের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশেই থাকুন। ভিডিওর সাথে রিলেটেড নয় এমন কিছু শব্দ অলওয়েজ কিচিরমিচির করে যুক্ত হয়, এজন্য আমি অত্যন্ত দুঃখিত। আসসালামু আলাইকুম।